Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা blogvideo নিয়ে। দেখো সকাল সকাল সব কাজ সেরে, পুজো পাঠ সব সেরে ঠাকুর ঘর থেকে এসে এই চায়ের কাপের সঙ্গে চলে আসলাম, এক সিপ দিয়ে নিলাম। সকালটা শুরু তো অনেকক্ষণ আগেই হয়েছে, আজকে সকালবেলা ভিডিও ছেড়ে তারপরে সব কাজ করে তারপরেই আসলাম, একটু তার জন্য একটু দেরি হয়েছে। আজকে মঙ্গলবার, আজকে আমাদের veg। এবার রান্নাঘরে যাব, কতটা কি করেছি সেটাও শেয়ার করছি, দাঁড়াও। গরমটা তুলনামূলক আজকে একটু কম আছে। আজকের ওয়েদার আপডেটটা দিয়ে দিচ্ছি, ওয়েদারের আপডেটটা দেখো। কালারগুলো হালকা হালকা হয়ে গেলে না যেন কেমন লাগে। আগে চাটা খেয়ে নিই, দাঁড়াও তো, চাটা না খেলে এনার্জিটা আসছে না। চাটা খেয়ে নিই। হচ্ছে তখন আর ক্যামেরা অন করতে পারিনি। দেখো এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি কি ডাল। আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে করেছি পাঁপড়। অনেক বেলা হয়ে গেছে তো ওই জন্য আর তখন আর শেয়ার করতে পারিনি। পাঁপড় ভাজা আর পটল ভাজা, এটা দিয়ে ব্রেকফাস্ট হবে। খাওয়া নিয়ে নিয়েছি আমার আর কর্তামশাইয়ের। এইটা না অল্প সময় খুব তাড়াতাড়ি হয় এই ব্রেকফাস্টটা, ওই জন্য এটাই করি সকালে। আর এখানে একটু শসা আছে। সকালে এতটাই তাড়াহুড়ো থাকে না, আর আমার ঠাকুর ঘরে এতটাই সময় যায়, যার জন্য সকালে অন্য কিছু ব্রেকফাস্ট হয় না, এটাই হয়। খাবারটা গুছিয়ে নিই, ঘি দিয়ে এটা দিয়ে খাওয়াবে। রুটিটা হয়, রুটিটা খুব মাঝে সাঝে, বেশিরভাগই তো থাকি আমি এখন একা, তাই না? সকালে না দম ফেলার সময় পাই না জানো তো। ঘুম থেকে উঠে চিন্তা করি যে কোন কাজটা আগে করব, কোথার থেকে শুরু করব কাজটা। খেয়ে নি, হ্যাঁ, সকালের খাওয়ার পাটটা হয়ে গেলে একটু বাইরের কাজ আছে, বেরোতে হবে। বাইরের কাজ মানেই তো সেটা টাইমের কাজ, মানে সেখানে যে টাইম সেই টাইমের মধ্যেই যেতে হবে। ঘর যেরকম আছে সেরকম ফেলে রেখেই যেতে হবে। বাসি বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি জানো তো, বললাম না আর পেরে উঠছি না, আর দৌড়ে দৌড়ে আর পেরে উঠছি না। রাতে শুতে শুতেও দেরি হয়, 12টারও পরে শুই, যতই তাড়াতাড়ি ভাবি না কেন শোয়া হয় না। সে যাক গে, খেয়ে নি, খেয়ে এবার একটু তৈরি হয়ে নিই। ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে একটু তৈরি হয়ে নিয়েছি। দেখো এই যে এই জামাটা পরেছি, একটু তৈরি হয়ে নিয়েছি, একটু বাইরের কাজ আছে, সেই কাজটা সেরে আসি, কারণ ওখানে তো টাইমের ব্যাপার, সেই টাইমে না গেলে কাজটা হবে না। বাইরের কাজটা সেরে আসি, তারপরে বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। এই দেখো এই ব্যাগটা তো নিয়েই যাবো, বিছানা কিচ্ছু গোছানো হয়নি, এসে বিছানাটা গোছাবো। রান্নাও পুরো হয়নি, এসে করবো, একটু বাকি আছে, এসে করবো। হ্যাঁ চলো যাই, আমি আর কর্তামশাই যাবো, অনেক কাজ আছে, সেরে আসি।
দেখি বাইরে গিয়ে বাইরের ওয়েদারটা কেমন। ঘর থেকে তো মনে হচ্ছে যেন ওয়েদারটা খুব একটা আজকে রোদ নেই, বেশ মেঘলা মেঘলাই আছে।
কোন দিকে যাবো?
এবার বাইরে গিয়ে বুঝবো ওয়েদারের অবস্থাটা, ঘরের থেকে তো বোঝা যায় না।
তাপ বাইরে।
বাইরে বেরিয়ে দেখি বেশ তাপ, ঘরে যেটা মনে হচ্ছিলো সেটা কিন্তু বাইরে না।
আরে না, কি খাবে?
সে যাক গে, কর্তামশাই বলে দেখো বাইরে বেরিয়ে কেমন লাগে। আচ্ছা হ্যাঁ, আমি এখন তাপ দেখার জন্য আমি বাইরে এসে দাঁড়াই বিনা কারণে। এই নিয়ে একটু হাসাহাসি হলো। এবার রিক্সা ধরলাম, অনেকটাই রাস্তা, হাঁটা পথ হলো অনেকটাই রাস্তা। এসে আবার রান্নাটারও চিন্তা আছে। হয়ে গেছে দেখো, ওখানের কাজ হয়ে গেছে, হয়ে গেছে মানে ওইখানে আবার যেতে হবে নেক্সট দিন। তো ওখান থেকে আসলাম, এসে আবার রিক্সায় উঠলাম, উঠে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। একটু আমাদের রাস্তাঘাটগুলো একটু শেয়ার করালাম। দেখো এই সমস্ত জায়গা ক বছর আগে এসেছিলাম, কী ছিল আর এখন কত উন্নত হয়ে গেছে। বাড়ি চলে এসেছি, ওঠার মুখেই দেখলাম একটু তুলে নিই, আমার এত ভালো লাগে না পাখি।
বাড়ি চলে এসেছি, চলে এসে আবার ডালটা সোমবার দেবো। ডালটা তো সেদ্ধ করে গেছিলাম, ডালটা সোমবার দেবো। একটুখানি মশলা লাগবে, মশলা মানে সামান্য একটুখানি, সেটা করে নিই।
এই দেখো বিউলির ডাল আজকে করেছি। এই দেখো সেদ্ধ বিউলির ডালটা না, আমরা ভীষণ ভালোবাসি বিউলির ডাল। সেই বিউলির ডালটাই এখন ফোড়ন দেবো। এখানে একটু মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এইখানে একটু আদা আর মৌরি এই বেটে দিয়েছি, মিক্সিতে পেস্ট করলাম না সেটাই। আর এখানে দেখো ডালটা ফুটছে।
ডালটা হতে হতে এই বাসন করে একটু মেজে নিলাম। ওই ডালটা একটু দেখি। তো সকালবেলা তো ডালটা সেদ্ধ বসিয়েছি, তো একটু চা খাবো। চা খাবে কি তুমি? কি গো শুনছো, চা খাবে?
একটু চা খাবো, চা না খেলে হবে না, খেয়ে তারপরে বসবো। এসে আমি বসি না, যেন বসলে আর পারবো না। এগুলো কাজগুলো একটু সেরে নিই।
এই যে চা নিয়ে নিয়েছি, সেকেন্ড রাউন্ড চা। ডালটা দেখো ফুটছে,
ডালে নুন হলুদ মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিলাম। ডালটা এখন ফুটছে, ফুটুক।
মিষ্টি দিয়ে একটু ডালটা ফুটুক, চাটা দিয়ে আসছি।
ঢাকাটা দিয়ে দিলাম, নাহলে এত ধুলো পড়ে না। ডালটা একটু ফুটুক। হ্যাঁ, এই যে চা।
শুধু নিউজ শোনা, শুধু নিউজ শোনা আমার কর্তামশাই। এক এক সময় বড্ড বিরক্ত লাগে, কথা বললেও শোনে না। এক এক সময় এমনও হয় আমি আমার মতন বকে যাচ্ছি, ভাবছি মানে ও শুনছে, ও মা ও দেখি ও খবরের মতো খবর শোনে না তো খবর মুখস্থ করে, সাল তারিখ সব কিছু ওরা মুখস্থ করে। যাকগে, এবার রান্নাঘরে আসলাম, ওটা নামিয়ে নেবো, ডালটা হয়ে গেছে। খাওয়ার আগে একটু আলু সেদ্ধটা মেখে নেবো, আর একটু পটল ভাজা আছে, ব্যাস। সকালে সব পটল ভাজা লাগেনি, রেখে দিয়েছিলাম কিছু, ওই দিয়েই হয়ে যাবে। এই ডালটা হয়ে গেছে দেখো, এবার ডালটা এই ঢাকা দিয়ে দিলাম। যাই এবার একটু বসি, হাতটা ধুয়ে নিই।
হয়ে গেল, রান্নার সঙ্গে সঙ্গে সব কাজই হয়ে গেছে।
ঠিক আছে,
নিজে রান্না।
রাখো না, নিয়ে নিচ্ছি।
জল দেবো?
হ্যাঁ, ওইটাই দাও, ওইটাই দাও।
খাওয়ার জল দেবো?
হুম হুম।
আলু সেদ্ধটা মাখতে এসছি। আজকে আর শুকনো লঙ্কা ভাজিনি, শুকনো লঙ্কা ভাজা দেবো না, এমনি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়েই মাখবো। এই বিউলির ডালের সঙ্গে ভালো লাগে আলু পোস্ত। তা আজকে তো তাড়াহুড়োর জন্য আর হয়নি, তা খাবারটা গুছিয়ে নি। কর্তামশাই ঠাকুর ঘরে হয়ে গেছে স্নান করে, বললো খাবার গোছাও। এই যে আলু সেদ্ধ মাখছি, দেখো আলু সেদ্ধ মাখছি। দাঁড়াও ডালটা নিয়ে নি কাছে, নাহলে দিতে অসুবিধা হবে। দেখো আমাদের ভাতের পরিমাণ দেখেছো, ডাল, আলু সেদ্ধ আর পটল ভাজা। এখানেও কটা আলু দিয়ে দিয়েছি সেদ্ধ, ডালটাতে ধোয়া উঠছে। দেখো এখানেও দেখো কতটা ডাল, এতটা ডাল কি লাগে বলো? এই ডালও থেকে যাবে, যাই রান্না করি না কেন তাই থেকে যায়। দেখো এটা তোমাদের দাদা ভাইয়ের আর এটা আমার। শুভ সন্ধ্যা, গুড ডে বিস্কুটের সাথে শুভ সন্ধ্যা। দেখো এই ফোনের স্ক্রিনটা দেখেছো কীরকম হয়? ধোয়া ধোয়া, আলোর সামনে আসলেই ধোয়া ধোয়া। চাটা এখন ঢালি, রাত্রে হয়তো কিছু করতে হতে পারে। এই চা নিয়ে নিলাম, বন্ধ করি, চাটা খাই। ওই রান্নাঘরের লাইট টাইটগুলো আগে অফ করে আসি, দাঁড়াও। রান্নাঘরটা অফ করেছি, ডাইনিংয়ের ফ্যান লাইট সব জ্বলছে, ওগুলো অফ করে আসি।
কর্তামশাই এসছে, আসার সময় কিছু দোকান সদাই নিয়ে এসছে যেগুলো লাগবে। তা জামা প্যান্ট চেঞ্জ করুক, ফ্রেশ হোক, দেখি কি খাবে, মুড়ি খাবে নাকি। আজকে তো নিরামিষ, তারপরে মঙ্গলবার, আজকে একটু আগেও এসেছে। দেখি মুড়ি খেলে মুড়ি দেবো, তারপরে চা খাবো দুজনে একসাথে। জামা প্যান্ট ছেড়ে নিক। চা নিয়ে আসলাম কর্তামশাই আর আমি এখন চা খাবো। দেখো দাঁড়াও সামনে আসে।
কর্তামশাই এসে একটু মুড়ি খেলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার একটু চা, তারপরে তো রাতের খাওয়া দাওয়া। ইস্ত্রি করা জামা কাপড়গুলো ঢোকানো হয়নি, সেগুলো এখন জায়গাটা জায়গায় ঢোকানো হবে। চলো চাটা খেয়ে নি, ফোনটা চার্জ নেই, চার্জ দিতে হবে। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। ভেবেছিলাম তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করব, পারিনি গো, loadshedding হয়ে গেছিলো। এখন বাজে কটা জানো ঘড়িতে? দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে 11:55। এই কারেন্ট আসলো, এই দেখো চার্জে বসানো, দেখেছো? চার্জ একদম নেই যে ভিডিওটা অন করব। তা কারেন্ট আসলো, ক্যামেরাটা অন করলাম, এই আসলাম। তার ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। এই হয়, বুঝেছো, এই হয় আমার সাথে। তাহলে বলো, যদি একটু চেষ্টাও করতাম এডিট করার, যে কিছুটা করে রাখতাম, তো সেটা করবো কী করে? এখানে এত সমস্যা বলার মতো না। তারপরে তো ওয়াইফাই তো পুরো উড়েই যায়, ওয়াইফাই থাকেই না। সে যাকে যাই হোক, আজকের মতন এখানে শেষ করলাম। Good night.